আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি FM agro news YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে 20শে নভেম্বর রোজ বৃহস্পতিবার চলে আসলাম গোড়রী বাজার আটঘরিয়া পাবনা পাটের হাটে। আজকে পাটের আমদানি অনেকটাই কম, আজকে একটু বেলা হলে আসছি, বেচা কেনাও প্রায় শেষের দিকে। দু একজন হয়তো কৃষক নিয়ে আসতেছে এই মুহূর্তে পাট, আর বেশিরভাগই বেচা কেনা করে কাজের সময় এখন কাজে চলে গেছে সবাই। তো আজকে ব্যাপারীর সাথে কথা বলে আপনাদেরকে পাটের বাজার দর জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে পাটের বাজার কিরকম গেল?
আজকের পাটের বাজার 4000 থেকে 100।
4000 থেকে 100, মানে 4000 থেকে 4100 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে এই আপনাদের চাটাইতে, তাই না?
4100, হ্যাঁ হ্যাঁ।
আর আরো দু একজন ব্যাপারী আসছে, তাদের সাথে একটু কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব তারা আসলে কি দামে কিনলো। তো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি আসলে পাটের বাজার কিরকম গেল।
পাটের দাম হবে তোমার মোট মিলিয়ে ওইটাই।
আসসালামু আলাইকুম। পাটের বাজার আজকে কিরকম গেল?
আজকে 100 টাকা উপর বাজার, 4100।
4100। আজকে বাজার একটু কমে গেছে নাকি?
বাজার এরকমই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, আজকে পাটের বাজার কিরকম গেল?
আর 4500 টাকা।
মিশে কথা কাউকে ভালো করে কও।
বেশি না করলে মানুষ শান্তি পাবে না তো, বেশি করলে শান্তি পাবো না।
তা তো অবশ্যই।
100 150 গেছে, 150।
কত উপর বাজার? 100 150 গেছে। হ্যাঁ, আমাকে একজন বেশি যায় বলছে অবশ্য যে 150 করে বেশি আসলাম। আরো দু একজনের সাথে কথা বলি। নাসিম, আজকে কিরকম গেল পাটের বাজার? আজকে বাজার কিরকম গেল?
4050, 4100।
4100, 4150 যায় নাই, দু একটা গেছে না।
দু একটা গেছে বাবা।
ধন্যবাদ। ওই বড় মহাজন কাকা, আজকে পাটের বাজার কিরকম গেল এখন?
4100 পর্যন্ত কিনেছি, 4150।
4100। আর নিচে কিরকম?
নিচে 4000।
4000-এর নিচে নাই?
না, 4000 নিচে কোনো পাট নাই, এসে মানুষ 4000।
নাই না? ও, এসে হলো 4000 আজকে, কিন্তু হচ্ছে কেন উপরের দিকে বাজার কমে গেছে না?
হ্যাঁ, এই যে সাক্ষাৎকার ভাই নাও।
ব্যাপারী এটি ধরা যাবে। এই ব্যাপারী
বড় ম্যানেজার, এটা ম্যানেজার। তো প্রিয় দর্শক, এতক্ষণ দেখাচ্ছিলাম আজকের হাট ঘুরে পাটের বাজার দর এবং আমদানির দৃশ্য। আমদানি খুবই কম, অনেকটাই কমে গেছে আমদানি, আর ব্যাপারীও অনেক কম, দুই চারজন আসছে। যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।